তখন আমি বললাম, তোমরা আমার সাথে এই কাজটা কিভাবে করলা? তোমরা তো আমার নিজের লোক ছিলা, এই বিশ্বাসঘাতকতা না করলে কি হতো? আমরা মেয়েরা আর মেয়ের বাবা মারা খুব নিরুপায় হয়। তখন আমি বলি, তোমরা নিরুপায় ছিলা না, তোমাদের লোভ বেড়ে গেছিল, তোমাদের সাথে আমার কথা বলতে ইচ্ছা করছে না, চলে যাও এখান থেকে। সেখানে দেখি দরজার পাশে আমার বড় বোনটাও দাঁড়িয়ে আছে। তখন আমি বললাম, তুইও কি তোর শ্বশুর বাড়িতে সুখী নস? তখন সে বলে, তুই যখন এত বড় লোক বাড়িতে বিয়ে হওয়ার পরও সুখী না, তাহলে আমি কিভাবে সুখী হই যেখানে আমাদের নুন আনতে পান্তা ফুরায়। আমার শ্বশুর বাড়িতে দুবেলা দুমুঠো খাওয়ার জন্য পয়সা থাকে না, পয়সার জন্য প্রতিদিন ঝগড়া হয়। আমার বর আমাকে প্রতিবেলায় মারধর করে একবেলা খাওয়ার জোগাড় করার জন্য। এরপর আমি আমার রুমে চলে গেলাম। আর আমার সবসময় শুধু ওই রাতের কথাটাই মনে পড়তেছিল যে কেউ আমার ঘরে ঢুকেছিল, আর আমি চিৎকার করে আমার শাশুড়ি মার দিকে চলে গেছিলাম। আমার ঘরে সেদিন যে ছেলেটা এসেছিল সে আর কেউ নয়, আমার স্বামী। আমার স্বামীর চেহারা দেখতে এতটাই খারাপ ছিল যে তাকে দেখে আমি ভয় পেয়ে যাই। আমি জানি না যে সে জন্ম থেকে দেখতে এরকম নাকি কোনো দুর্ঘটনার কারণে তার মুখটা এরকম হয়ে গেছে। সে যাই হোক, আমার স্বামী দেখতে একদমই ভালো ছিল না। একদিন রাতে আমি ভাবতে থাকি যে আমি হয়তো বা বাবা মায়ের উপর খুব চাপ ফেলতেছি, তারা হয়তো বা যা করেছে বাধ্য হয়েই করেছে। আমাকে এই ছেলেটার সাথে বিয়ে না দিয়ে তাদের কোনো উপায়ও ছিল না, কারণ আমরা তো ছিলাম গরিব। আর গরিব ঘরে মেয়েকে কেউ বউ করে ঘরে নিতে চায় না, যদিও নিতে চায় তাহলে অনেক টাকা গুনতে হয়। আমার শাশুড়িও হয়তো বা এই কাজটা বাধ্য হয়েই করেছে, কারণ সব বাবা মাই তো চায় তাদের ছেলে মেয়ে ভালোভাবে সংসার করুক, তাদের ঘরে নাতি নাতনি আসুক। আমার স্বামী আমার শাশুড়িকে বলেছিল তার চেহারাটা লুকিয়ে রাখতে, কারণ তার মতো খারাপ দেখতে লোকের সাথে কোনো মেয়ে সংসার করতে চাইবে না। আমি আমার মা বাবার মুখের দিকে তাকিয়ে আবার ঠিক করলাম যে আমি ওই সংসারটাই করব। এই জন্য আমার সব জিনিসপত্র গুছিয়ে আবার শ্বশুরবাড়িতে চলে গেলাম, যেখানে আমার স্বামী আর শাশুড়ি মা আমার জন্য অপেক্ষা করেছিলেন। ঋত্বিক আমার কাছে এসে বলে, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার সাথে অন্যায় করেছি, আমি তোমাকে অনেক ঠকিয়েছি, কিন্তু বিশ্বাস করো আমি মন থেকে তোমাকে ভালোবাসি। এরপর আমার শাশুড়ি মা এসে আমার কাছে ক্ষমা চাইলেন, আর আমি ওদের সবাইকে ক্ষমা করে দিলাম। আর ঠিক করলাম আমি আমার স্বামীর সাথে সারা জীবন পার করে দিব।